একবার মহাত্মার কাছে একজন ব্যক্তি এলেন আর বললেন, হে মহাত্মা, আমি ভগবানকে লাভ করতে চাই, কিভাবে ভগবানকে লাভ করতে পারবো দয়া করে আপনি বলে দিন। তখন সেই মহাত্মা বললেন, আজ নয়, আগামী দিন দুজনে যাব গঙ্গা স্নানে, তারপরেই বলবো। যথারীতি পরদিন দুজনে গেলেন গঙ্গা স্নানে। মহাত্মা স্নানের পরে সেই ব্যক্তি স্নান করতে লাগলেন। তখন মহাত্মা সেই ব্যক্তিটিকে জলের তলায় চেপে ধরলেন। যখন প্রাণটা বেরিয়ে যাব যাব সেই মুহূর্তে মহাত্মা সেই ব্যক্তিটিকে জলের ওপরে তুললেন। আর তখন সেই ব্যক্তি বললেন, মহাত্মা, এ তোমার কেমন আচরণ? আমি তোমাকে কী প্রশ্ন করেছিলাম আর তুমি কি আমাকে এনেছো গঙ্গায় ডুবিয়ে মারার জন্য? তখন সেই মহাত্মা বললেন, না বেটা, আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিলাম। কিভাবে? না, এই যে তুমি যখন জলের তলায় বাঁচার জন্য আকুলি বিকুলি করছিলে, তুমি যদি এইভাবে গোবিন্দকে ডাকতে পারো তাহলে তুমি মাধবকে লাভ করতে পারবে। গোবিন্দকে লাভ করা অত সহজ ব্যাপার নয়। মহান মহান মুনি ঋষিরা লক্ষ লক্ষ বছর এক পায়ে দাঁড়িয়ে গাছের শুকনো পাতা খেয়েও শ্রী মাধবকে লাভ করতে পারেনি। আর আমরা তো সাধারণ জীব, সংসারে থাকা জীব, আমরা কিভাবে ভগবানকে লাভ করতে পারবো বলো? তাই আকুলি বিকুলি করে তুমি গোবিন্দকে ডাকো, অবশ্যই তুমি তাকে লাভ করতে পারবে। হরি বল, রাধে রাধে।